বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আপনার জন্য হচ্ছে ডিজিটাল boutiques নিয়ে আসলাম, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা হচ্ছে নেকে কাজ করা থাকবে এবং নিচে দামানটা এরকম সুন্দর ভরাট কাজ করা থাকবে, একদম সলিড ওয়ার্কে পেয়ে যাবেন। এটার সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সও করা আছে এমব্রয়ডারির পাশাপাশি। আর এটা হচ্ছে উপরের অংশ। তো এটা হচ্ছে টোটাল ফ্রন্ট সাইডটা এরকম থাকতেছে, ব্যাক সাইডটা হবে এই যেটা, এটা হচ্ছে পেছনের অংশ। আর এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, সম্পূর্ণ লোন কটনের মধ্যে। এগুলা কালারের একদম শতভাগ গ্যারান্টি দিয়ে দিব, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন সলিডে। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ডিজিটাল প্রসেস করা আছে ওড়নাটাতে, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আর একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ডিজিটাল boutiques গুলা। এই হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর সোবার একটা কালার, যে কোনো বয়সে সবাই মেক করে পড়তে পারবেন, দারুণ দেখাবে। নিচে থেকে হচ্ছে বরাবরের মতো এটা তো খুব সুন্দর করে দামানটা করা আছে, একদম সলিড ওয়ার্ক। আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একদম কাছ থেকে দেখাই যাচ্ছি, সম্পূর্ণ সলিড ওয়ার্ক। এখানে যে স্টোন ইয়েগুলো আছে, সিকোয়েন্স গুলো আছে, সম্পূর্ণ পিটানো ভাবে লাগানো আছে, মার্জিত ভাবে। এগুলো কিন্তু গায়ে বা হচ্ছে কাপড়ে বাঁধবে না। আর ওড়নাগুলো দেখেন কত বড়, প্রতিটা ওড়নাই বেশ বড়, ঠিক আছে। রং কষের 100% গ্যারান্টি থাকতেছে। আর এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই এগুলা মেক করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে, অনেক কাপড় দেওয়া আছে। এবং কাজগুলো কিন্তু একদম সলিড ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক। এই হচ্ছে দামানটা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নিলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে। এবং সারা বাংলাদেশে পেয়ে যাবেন full cash on delivery, full cash on delivery, একটি টাকা অগ্রিম দিতে হবে না। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার নেকটা দেখেন একদম হচ্ছে আপনার পিটানো ওয়ার্ক করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার এখানে জিরো সিকোয়েন্স করা আছে, যেগুলো সম্পূর্ণ জিরো সিকোয়েন্স করা আছে। টোটাল প্রিন্ট প্রসেস এরকম, একদম নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল করা পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম প্যানেল করা পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকতেছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ এই যে। আর এটা সাইড থেকে হচ্ছে স্লিভসের এক্সট্রা ইয়ে দেওয়া আছে, ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনার বাইরে থেকে বা হচ্ছে এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। সালোয়ারটা অবশ্য 2.5 গজি পাবেন, সালোয়ারটা সলিডে থাকবে। আর ওড়না হচ্ছে এই যেটা, প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। এটার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এই হচ্ছে আরো একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা কালার, দারুণ দেখতে, ঠিক আছে। ওইটার নাই, এটা তো কিন্তু হাতা সাইড থেকে আসবে, এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল কোনোটাতেই নিতে হবে না। এটা হবে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, আর প্রতিটা ডিজাইনই কিন্তু রয়েছে কালারের সম্পূর্ণ গ্যারান্টি, হিউজ ম্যাটেরিয়াল পাচ্ছেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডিজাইনটাও, সিম্পলি খুবই চমৎকার দেখতে। নেকটা হচ্ছে খুব সুন্দর সলিড ওয়ার্ক করা আছে, অল ওভার ডিজিটাল প্রসেস। নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম ভাবে প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। তো এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটারও কিন্তু সাইড থেকে আপনারা হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন। এই যে চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, খুবই দারুণ দেখতে মাশাআল্লাহ, একদম সলিড ওয়ার্ক করা আছে। এটা বেশ বড়সড় জায়গা জুড়ে কাজ করা এবং নিচে থেকে হচ্ছে এই যে এরকম প্যানেল করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে মাশাআল্লাহ, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। এটা কালারটাও বেশ দারুণ, খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ফুললি 5 হাতের নামাজ ওড়না পাবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে তো পরবর্তী ভিডিওটা কি কি কালেকশন দেখতে চান জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানোর জন্য। আর আদার্স কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, ওখানে সব প্রোডাক্টের আপডেট দেওয়া আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা। তো এই ছিল লাস্ট ওয়ান, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সবগুলারই কালারের গ্যারান্টি আছে, এগুলো যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজের জন্য কিন্তু এগুলো ভালো। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4তলায়, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।